করিতে বাস করেন স্বয়ং মা লক্ষ্মী ঘরের এই স্থান করি রাখলে সংসারে থাকে সুখের ছোঁয়া সনাতন ধর্ম অনুসারে সংসারের যে কয়টি জিনিসে স্বয়ং লক্ষ্মী দেবী বাস করেন বলে মনে করা হয় তার মধ্য অন্যতম হল করি এই কারণে করিরও পুজো করার রীতি প্রচলিত আছে যেহেতু টাকা আবিষ্কার হওয়ার আগে কড়ির মাধ্যমেই জিনিস কেনাবেচা চলত সেই কারণে কড়িকে অর্থ অর্থাৎ মা লক্ষ্মীর প্রতিনিধি বলে মনে করা হয় কড়ির মাহাত্ম বাড়িতে করি রাখা খুবই শুভ বলে মনে করা হয় যে বাড়িতে করি থাকে সেই সংসারে লক্ষ্মী বাস করেন বলে প্রচলিত বিশ্বাস কিন্তু করি যেখানে সেখানে ছড়িয়ে রাখবেন না জ্যোতিষ মতে জেনে নিন বাড়িতে কোথায় করি রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় ঠাকুর ঘরে জ্যোতিষ অনুসারে ঠাকুর ঘরে করি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় ঠাকুরের আসনে করি রাখলে প্রসন্ন হন মা লক্ষ্মী অনেকে লক্ষ্মীর ঝাঁপির মধ্য করি রেখে দেন যে বাড়িতে করি পুজো করা হয় সেখানে কখনো অর্থের অভাব হয় না কারণ সেই সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল বজায় থাকে পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের ফলে সমুদ্র গর্ভ থেকে উত্থিত হয়েছিলেন মা লক্ষ্মী করি অর্থকে আকর্ষণ করে সেই কারণে বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানেও করি রাখা শুভ করি পুজো বাড়িতে মা লক্ষ্মীর পুজো করলে দেবীর আরাধনার সঙ্গে করিও পুজো করুন জাফরান বা হলুদ মিশ্রিত জলে আগে কড়ি ভিজিয়ে রাখুন পুজোর শেষে দুটো কড়ি লাল কাপড়ে বেঁধে ঘরের দুটো ভিন্ন জায়গায় রেখে দিন একটি করি রাখুন বাড়িতে যেখানে টাকা রাখে সেই স্থানে অর্থাৎ আলমারি বা সিন্ধুকে অন্য কড়িটি রাখুন ঠাকুরের আসনে এর ফলে বাড়িতে অর্থাগম হওয়ার শুভ যোগ তৈরি হবে এগারো কোড়ির অর্থ শুক্রবারে এগারোটি কড়ি একটি হলুদ কাপড়ে বেঁধে বাড়ির উত্তর দিকে কোনো স্থানে রেখে দিন এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব হবে কড়ি রাখার পরে আপনি দক্ষিণ দিকে মুখ করে বসে একশো বার কুবের দেবের মন্ত্র উচ্চারণ করুন অথয়ে বন্ধুরা এই বাস্তু টিপসগুলো মেনে চলুন এবং ভালো থাকুন জয় মাতারা জয় বাবা লোকনাথ